ত্রয়োদশ থেকে অষ্টাদশ খ্রিস্টাব্দের মধ্যে রচিত মঙ্গল কাব্যগুলি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। এই কাব্যগ্রন্থগুলির মধ্যে মনসা মঙ্গল অন্যতম শ্রেষ্ঠ, যার এক গভীর ঐতিহাসিক ও নৃতাত্ত্বিক তাৎপর্য রয়েছে। এই কাব্যের মাধ্যমে অনার্য এবং আর্য দেবতাদের মধ্যে স্থিতি দ্বন্দ্বর এক অভূতপূর্ব বর্ণনা চিত্রিত হয়েছে। প্রলয় সরকার ও রম্মানী রায় কলকাতার নৃত্য জগতের বর্তমানে দুই উজ্জ্বল নাম। তাঁদের যৌথ পরিচালনায় গত সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার আইসিসিআর প্রেক্ষাগৃহে মনসা মঙ্গল কাব্য অবলম্বনে অনুষ্ঠিত হল পদ্মা বিজয় গাথা। বাংলার জনপ্রিয় এই মঙ্গল কাব্য ভিত্তিক আখ্যানটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যধারা এবং কথাকলি ও মোহিনীআট্টম আঙ্গিকে পরিবেশিত হল। মুদ্রালাভ আর্ট একাডেমি ও প্রয়াসের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সহযোগিতায় ছিলেন ভারতীয় বিদ্যা ভবন। বাংলা এবং দক্ষিণ ভারত অনাদিকাল থেকে সংস্কৃতির বন্ধনে আবদ্ধ। দক্ষিণ ভারতীয় নৃত্যশৈলীর অনুশীলনকারী হওয়ার দরুন কথাকলি এবং মোহিনীআট্টম প্রবাহের সাথে মিশে যাওয়া বাংলার লোকসাহিত্যের প্রদর্শনী এই ত্রয়ীর মূল লক্ষ্য থেকেছে এই পরিবেশনার মাধ্যমে। মঞ্চে মনসা এবং চাঁদ সদাগরের ভূমিকায় নৃত্য পরিবেশন করলেন প্রলয় সরকার ও রম্মানী রায়। বেহুলার চরিত্রে বিশেষ ভূমিকায় দেখা গেল স্বর্ণদীপা মহন্তকে। সমগ্র নাট্যাংশটির ভাষ্য রচনা করেছেন দেবোপম দাস ও সঙ্গীত পরিচালনায় নীলাঞ্জন ঘোষ। মনোমুগ্ধকর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৃত্য ও সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্রেরা, যেমন থাঙ্কুমণি কুট্টি, সোমনাথ কুট্টি, সুদর্শন চক্রবর্তী, ইমন চক্রবর্তী, অসীম বন্ধু ভট্টাচার্য, কোহিনূর সেন বরাট প্রমুখ।
কথাকলি ফর্মটা কোনো নর্থ ইন্ডিয়ান ফর্ম নয়, ওটা সাউথ ইন্ডিয়ান ফর্ম। যদি আমরা কেরালাতে যাই তখন আমরা সবচেয়ে বেশি দেখতে পাবো সেখানে কথাকলি প্র্যাকটিস হচ্ছে, সেখানে পারফরমেন্স হচ্ছে, অন্য অনেক আর্ট ফর্ম যেরকম থাকে। তো ফলত কথাকলি মিউজিকটাও সাউথ ইন্ডিয়ান মিউজিক। হ্যাঁ, তো কাজেই নর্থ ইন্ডিয়াতে আমাদের এই ভাগে, দেশের এই ভাগে খুব কম চান্স হচ্ছে কথাকলি মিউজিকটা সমেত কথাকলি ডান্সটাকেও পারফর্ম করে। কারণ ওই প্রোগ্রামটা যদি আমরা কখনো দেখতে যাই, আমরা অ্যাকচুয়ালি গানগুলো কিন্তু বুঝবোই না, কারণ ওগুলো সেই ভাষায় রয়েছে। তো সেই ব্যারিয়ারটাকে ব্রেক করার জন্য ওরা এই কাজটা করেছে, যেটাকে নর্থ ইন্ডিয়ান মহাকাব্যকে নিয়ে যখন আমি এটাকে চেঞ্জ ওটার উপর বসাচ্ছি, সেইটা হয় কিনা। কাজেই বোঝা যাচ্ছে যে এই কাজটা হয়নি, কারণ এই নর্থ ইন্ডিয়ান আমাদের যে মনসা মঙ্গল যে কাব্যটা রয়েছে সেটার সাথে কথাকলি ডান্সের কোনো সম্পর্কই নেই, কিন্তু ওরা সেটাকে নিয়েছে এবং তার মধ্যে দেখেছে ডান্সের সাথে সাথে অভিনয় সমস্ত কিছু, মানে যেভাবে এটা করা, এবং ওই জন্য সংস্কৃত ভাষাটা ওটার মধ্যে রাখা হয়েছে।
যে সেই ভাষার উপরেই গান রয়েছে, সেই ভাষার উপরেই কথা বলা হয়েছে এবং সেইটাকে এটা করা হয়েছে। খুব আনন্দের বিষয় যে জিনিসটা ম্যাচ করেছে। আমি জানি না এই পুরো জিনিসটা এখন কেরালাতে গিয়ে পারফর্ম করলে তারা কি মনে করবে, কিন্তু মনে করে গেলে কি আছে, কারণ সংস্কৃত ভাষাটা আমাদের দেশের ভাষা, ওটা আমার আমাদের জন্য যা আর সাউথ ইন্ডিয়ানদের জন্য একই জিনিস। তো কাজেই সেই দিক থেকে এটা একটা খুব বড় এক্সপেরিমেন্ট ছিল। মানে আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম যে এত লোকে যারা মিউজিশিয়ানরা ডান্সাররা দেখতে এসেছে ওরা এটাকে কি নজরে দেখবে বা কিভাবে মনে করবে। সে তো ভালো তারা বলেছে, সেটা আমাদের জন্য খুবই এক্সাইটিং। আর উল্টে পুরো যে প্রোডাকশনটা যেটা আজকে হয়েছে মার্ভেলাস, মানে এটা শ্রোতারা খুব বেশি এনজয় করেছে আজকে। হ্যাঁ, তারা ভয়ও পেয়েছে যখন কালনাগিনী এসেছে, আবার যখন ডান্স হয়েছে বা বিভিন্ন জিনিসগুলো হয়েছে আর নাটকের মাধ্যমে যখন জিনিসগুলো হয়েছে, প্রত্যেকে এনজয় করেছে, রিলেট করেছে, এটাই সাকসেস। কাজই যেহেতু প্রথম হয়েছে তো কাজেই মানে আমার সেইটার মধ্যে ইনভলভ থাকলে আমার পক্ষে এটা প্রথমই, কিন্তু আমি জেনারেলি ডান্সের কাজ করি না, কারণ ওটা খুব ট্র্যাডিশনাল হয়ে যায় বলে আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় না আমার ওখানে যাওয়ার কোনো দরকার আছে। কিন্তু এটা এতটাই একটা চ্যালেঞ্জিং কাজ ছিল, ইট ওয়াজ রিয়েলি চ্যালেঞ্জ, মানে এটা চ্যালেঞ্জের জন্য করেছি, পয়সা কড়ির জন্য নয়। হুম, হ্যাঁ, কারণ ওরা নিজেরা এটা করেছে, এটা তো কোনো আলাদা প্রডিউসার নেই এরকম যে মানে বা ফিল্ম নয় যে মানে কেউ এক গাদা পয়সা দেবে। দু বছর করতে গেলে অনেক টাকা লাগা উচিত, কিন্তু আমরা সবাই ধৈর্য নিয়ে এটাকে করেছি, টাকার কথা চিন্তা না করে, যে এটা যখন আজকের দিনটার জন্য, যে আজকে যখন আমরা এটা দেখবো যেন সেরকম মনে হয় যেরকম আমরা ভালো লাগছে যে এটা যে যারা অবশ্যই বোদ্ধা তারা বুঝেছেন যে জিনিসটা কি হয়েছে, যে আমি একটা South Indian percussion instrument use করছি কিন্তু এরপরে একটা নর্থ ইন্ডিয়ান গান হচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের জিনিস খুব ব্যালেন্সের উপর করতে হয়, মানে কোনো দিকে যাতে না চলে যায়, যাতে না মনে হয় এটা খুব বাঙাল বাংলা হয়ে গেল, না মনে হয় যেটা খুব সাউথ ইন্ডিয়ান হয়ে গেল, কিন্তু বাংলা গানই হচ্ছে, কিন্তু সব এলিমেন্ট গুলো তার মধ্যে রয়েছে। প্রত্যেকে প্রত্যেকের মতো করে ইমাজিন করতে হবে, মানে আর্টের ধর্মই তো তাই। কিন্তু আমার ব্যক্তিগত ভালো লাগা বলে কিছু না, লোকে অ্যাপ্রিসিয়েট এই কারণে হয়তো করেছে যে তাদের পুরো জিনিসটা ভালো লেগেছে। মিউজিকটা তো শুধু বাজলে তো কোনো মানে নেই, যতক্ষণ না ওরা স্টেজে উঠে সেই কাজটা করবে যেটা ওরা করেছে, এবং সেটা ওদের সাকসেস। আমার কাছে তো স্টুডিও শেষ হয়ে গেছে, আমি আজকে অডিয়েন্স হিসেবে দেখেছি, যেমন কিনা তোমরাও দেখেছো, আর আমার ততটাই ভালো লেগেছে যতটা তোমাদের।
কথাকলি সবসময় একটি challenging form, specially out of Kerala. প্রচুর লোক সংখ্যা লাগে এবং আহ, একটা অ্যাম্বিয়ন্স তৈরি করতে লাগে। কলকাতায় কথাকলি হওয়াটা খুব মুশকিল। সেখানে এই এলিয়ান ল্যান্ডের মধ্যে আমরা চেষ্টা করছি কলকাতাবাসীকে এবং আউট অফ কেরালা লোককে কথাকলি সম্পর্কে অবগত করতে, এবং তারপরে তো বাংলার মঙ্গল কাব্য এবং সেটা আবার কথাকলি ফর্মের সাথে, সেটা স- প্রকৃতই খুব চ্যালেঞ্জিং ছিল। ক্রমাগত দিনের পর দিন, রাতের পর রাত মিটিং, পড়াশোনা করা, সেটা নিয়ে রিসার্চ করা, করে কিভাবে দুটো বাংলা কালচার এবং কেরালা কালচারকে মেলবন্ধন ঘটানো যায়, সেটা সত্যিই আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং ছিল। হয়তো আমরা করতে পেরেছি। কারণ বিষয়টা হচ্ছে কথাকলিকে লোকের মাঝখানে আনতে হবে। কথাকলি মানেই মানুষের কিছু মিসকনসেপশন রয়েছে যে কথাকলি মানেই অনেক বীভৎস একটা ভয়ঙ্কর কিছু, কিন্তু সেটা নয়। কথাকলি নবরসা is very important. প্রত্যেকটা ডিটেলিং অভিনয় যেটা প্রত্যেকটা মানুষের দেখা উচিত। আমার মনে হয় সেক্ষেত্রে কথাকলি সেটা পারে অভিনয়ের ডিটেলিংটা নিয়ে কাজ করতে। আমরা চেষ্টা করছি কথাকলিকে নতুনভাবে কলকাতায় প্রেজেন্ট করা, যাতে ট্রেডিশনাল কথাকলি সেক্ষেত্রে যেটা মানে অসুবিধা হয়, লোকে ভাষাটা বুঝতে পারে না, মিউজিকটা একটু দুর্বোধ্য হয় লোকের কাছে, সেই জন্য আমরা নীলাঞ্জনের দ্বারস্থ হয়েছি যাতে লোকে ভাষা বুঝতে পারে, লোকের কাছে কথাকলি আরো ভালোভাবে পৌঁছে আসে।
আমরা যে আর্ট ফর্মটা করছি এটা কেরালার, এটা কলকাতার নয়। তো সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল যে আমরা বাংলার গল্পকে আমরা যেই দক্ষিণ ভারতীয় নাট্যধারা এত বছর ধরে আমরা অনুশীলন করেছি সেইটা দিয়ে উপস্থাপনা করব। কারণ আমরা সকলে জানি যে গুরুদেব কিন্তু তার বিশ্ববিদ্যালয়ে কথাকলিকে নিয়ে এসেছিলেন দক্ষিণ ভারত থেকে। তো এইটা একটা আমাদের ব্যাক অফ the mind মাথায় ছিল। আর কথাকলি যেহেতু স্টোরি টেলিং, আর আমরা সেজন্য মনসা মঙ্গল পালাকে নিয়েছি। পালা মানেও হচ্ছে গল্পটাকে বলা, অভিনয় করে দেখানো। তো এই দুটোকে এটা একটা চ্যালেঞ্জ নেওয়ার চেষ্টা করেছি আমরা যে এই দুটোকে কিভাবে একত্রিত করে এই দুটোর মেলবন্ধন ঘটিয়ে আমরা কলকাতার বাসীর কাছে একটা নতুন কিছু দিতে পারি। এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, কারণ নতুন জেনারেশন এখন কিন্তু শাস্ত্র বিমুখ হয়ে যাচ্ছে। তারা শাস্ত্রীয় নৃত্য বা শাস্ত্রীয় সঙ্গীত থেকে অধিকাংশ ক্ষেত্রে একটু সরে যাচ্ছে। তারা মডার্ন মিউজিক, হার্ড রক এগুলো শুনতে তারা অভ্যস্ত হচ্ছে, বা ওয়েস্টার্ন ফর্ম তারা দেখতে অভ্যস্ত, করতে অভ্যস্ত। তো এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। আমরা যারা আমাদের মোটামুটি অর্ধেক জীবনযাপন এই শাস্ত্রীয় নৃত্য নিয়ে করে এসেছি এবং আগামী দিনের এই শাস্ত্রীয় নৃত্যকে যারা আরো এগিয়ে নিয়ে যেতে চাই, তাদের যদি আমরা আজকের যুগের অডিয়েন্সকে ধরতে না পারি, তাহলে এই নৃত্যটি ক্রমশ মানে একটা ডেড ফর্মে পরিণত হবে। এটাকে যাতে এই এটা যাতে না হয়, এটাকে যেন আমরা আটকাতে পারি, তাই জন্যই চেষ্টা করেছি এটার মধ্যে একটা মডার্ন টুইস্ট আনার। এই যে মনসা মঙ্গলের গল্প, একটা নারীর কাহিনী, তার প্রতিষ্ঠার গল্প, কারণ নারীর সাথে অত্যাচারটা তো যুগ যুগান্ত ধরে, এটা শুধুমাত্র এ যুগে নয় সে যুগেও ছিল। তাই সে যুগের গল্পকে এ যুগে এনে নতুন মোড়কে উপস্থাপনা করব, এটাই আমাদের একটা উদ্দেশ্য ছিল।
Bureau report, channel ten.